আধার কার্ড ডিঅ্যাক্টিভেট চিঠি আসতে শুরু করেছে সাধারণ মানুষের বাড়িতে বাড়িতে। আর তার আঁচ পড়ল এবার কৃষ্ণগঞ্জ ব্লকের মতুয়া সম্প্রদায়ের মানুষের মধ্যেও। নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের তারকনগরে এবারে মতুয়াদের মধ্যেও ক্ষোভ ক্রমশই প্রশমিত হলো। নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের তারকনগরের মতুয়া সম্প্রদায়ের মানুষ বলছেন, তাদের এখানে 20,000 মানুষের বাস, তার মধ্যে প্রায় 700 মানুষের কাছে আধার কার্ড বাতিলের নোটিশ এসেছে। এই নিয়ে মতুয়া সম্প্রদায়ের মানুষ একরাশ ক্ষোভ উগরে দিলেন। তাদের দাবি, তাদের যদি আধার কার্ড বাতিল হয় তাহলে মতুয়া বংশের সন্তান তথা মন্ত্রী শান্তনু ঠাকুরেরও আধার কার্ড বাতিল হোক। আর আধার কার্ড বাতিল নিয়ে দুশ্চিন্তায় ঘুম উড়েছে নদিয়ার সীমান্তবর্তী এলাকাসহ বিভিন্ন গ্রামগঞ্জে। এ বিষয়ে কৃষ্ণগঞ্জের বিডিও সৌগত সাহা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছেন বলে জানান। ওপর থেকে যেভাবে নির্দেশ আসবে সেভাবেই ব্যবস্থা নেওয়া হবে বলেও সাধারণ মানুষের উদ্দেশ্যে জানিয়েছেন তিনি।
আনন্দ।
ওই ছবিটা নিন দাদু, ওই যে বসে বয়স্ক লোক।
কি হয়েছে?
বাতিল হয়ে গেছে।
তো কি ভাবছেন এখন?
এখন যা করবি তাই করবি ঠাকুর।
আপনারা মতুয়া তো?
হুম।
তো মতুয়া কিছু করবে না ভাবছেন?
তা কি বলবো, ভাববো আমরা। সরকার যা করে তাই হবে। কোথায় যায় চলে যাবো।
চলে যাবেন, পরে চলে যাবেন?
হুম।
হ্যাঁ।
হুম।
আপনার নাম কি?
রমেশ অধিকারী।
তারকনগর বসবাস করতেছি মানে 20,000 লোক। 20,000 লোকের ভিতর 700-800 লোক আমাদের এই মতুয়া ধর্মের লোক, আমাদের এই কলেজ আধার কার্ড বন্ধ হয়ে গেছে। তাহলে আমরা মতুয়া ধর্মের লোক, আমরা আধার কার্ডগুলো বন্ধ হয়ে গেছে, তাহলে আমরা কী করবো এখন? এখন আমাদের মতুয়ারা সেটা ইয়ে রোগ। হ্যাঁ, শান্তনু ঠাকুর আছে আমাদের মতুয়া, তার নেতৃত্ব ধরে আমরা ইয়ে দিছি, তাকে আমরা ভোট দিয়ে ই করেছি, মানে এই এমএলএ করেছি। তাহলে সে যদি আমাকে যদি বাদ যায় তাহলে তার আগে আগে বাদ যেতে হবে, শান্তনু ঠাকুর আগে আগে বাদ যেতে হবে। তাহলে এবারে সে শান্তনু ঠাকুর কিছু করুক করুক, সে তো মেন আমাদের মতুয়ার লোক।
এখন সমস্যা কি হচ্ছে?
সমস্যায় যে আধার card, ration card সব বন্ধ হয়ে গেছে, রেশন বন্ধ হয়ে গেছে। আধার কার্ড বন্ধ হওয়া মানে রেশন বন্ধ হয়ে গেছে। ব্যাংকের বইতে টাকা তুলতে পারছি না, কিছুই আমরা পাচ্ছি না, সুযোগ সুবিধা সব বন্ধ হয়ে গেছে, কিছুই পাচ্ছি না। তাহলে এবারে আমাদের মরা ছাড়া উপায় নেই।
ছিল, আমরা জানি এটা এবং আমরা এই চিঠি যে বয়ানটা সেটা দেখে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি বিষয়গুলো। তো যেভাবে নির্দেশ আসবে সেভাবে করা হবে। ইভেন আমরা একটা স্টেট গভর্নমেন্ট থেকেও কোনো এই মোতাবেক একটা নির্দেশের অপেক্ষায় আছি, তাইভাবে আমরা এগোবো।